সাথে আর ঘুরতে আসছি, আমাদের এখানে আটকাইছে। আমি তো ওরা ওদের তো কিছুই হবে না, মান সম্মান গেলে আমার গেছে। আর ও মানে তুমি যা বলছো আমি তাই করছি, তুমি এমন কি বলো নাই যে আমি করি নাই, তুমি যা যা বলছো আমি সবই করছি। আমার তোমারে লাগবে, আমি তোমারে বিয়ে করব। আমার কথা এটুকুই, আমার তোমারে লাগবে মানে তোমারে লাগবে।
আচ্ছা, ছেলে কি তোমার কোনো প্রস্তাব দিছিল অনৈতিক?
না,
হ্যাঁ,
আমি ওরা ভালোবাসি, ও আমারে ভালোবাসে। হ্যাঁ, জড়াজড়ি হয়েছে, ধরা কিস করছে, মিথ্যা কথা কইব না আমি। হাকও করছি আমরা, আমার ওরাই লাগবে, আমার মান সম্মানের বিষয় এখানে। যদি ও আমারে বিয়ে না করে আমি নিজে সুসাইড করব। যদি ও বিয়ে আমারে না করে আমি নিজে সুসাইড করব। আমার বাসায় সুসাইড নোটও লেখা আছে, সুসাইড নোট ও দেখছে, আমার ফ্যামিলিও জানে। যদি আমি মারা যাই ও দায়ী থাকবে। এখন আমার ওরাই লাগবে।
তোমার বক্তব্য কি?
আমার বক্তব্য আমি তো বললামই শর্টকাটে যে যেহেতু ফ্যামিলিতে ডেকে আনছেন এন্ড ফ্যামিলিরা তো পরামর্শ করতেছে, ওই পরামর্শই সই।
এর আগে তো ফ্যামিলি আগে তো তোমার।
তো তুমি ফ্যামিলির সাথে কথা বলে তোর ওর সাথে রিলেশন করো নাই?
না, এখানে কাহিনী আছে আঙ্কেল।
বলো।
রিলেশনের মাসখানিকে যাওয়ার মধ্যেই আমি আমার ফ্যামিলিকে জানাইছি। ওর বাড়ি থেকে এমন একটা কথা আসছে যে আমার, যে তুমি যদি আমার মেয়ের সাথে, ধরো জানাজানি হয়েছে, তো তুমি আমার মেয়ের সাথে রিলেশন করো তাহলেই করো, তোমার বাপ মায়েরে পাঠাও। আমি আমার আম্মুরে পাঠাইছি, আমার কাকারে পাঠাইছে, মানে আম্মু আমার দুই তিনজন লোক গেছে, যায় এরা মানে দেখা কথাবার্তা কইছে। আমার কথা এমন ছিল যে আমার বাপ মা যদি তোমারে মেনে নেয় আমি বিয়ে করবো, আমার কোনো আপত্তি নেই, যেহেতু তোমরা আপনারা বলছেন যে তোমার বাড়ি থেকে লোকজন পাঠাও, আমি লোকজন পাঠাইছি। তারপরে আমাদের রিলেশন কন্টিনিউ।
মানে এখন কি করবা তুমি, বিয়ে করবা না কি করবা?
হ্যাঁ, এখন ওই যে গুরুজনের মানে আমার ফ্যামিলিরা যা করবো এটাই,
তোমার ফ্যামিলি যদি যা বলে, আমি যদি আমার ফ্যামিলিকে বলতে পারি যে আমার ওই ছেলেকে লাগবে, আমার ফ্যামিলি যদি এখানে রাজি হইতে পারে বিয়ে দেওয়ার জন্য, আমি একটা মেয়ে মানুষ, তোমার ফ্যামিলি কেন রাজি হবে না?
এটা ফ্যামিলিরা পরামর্শ করতেছে, ওরা বুঝুক।
কেন? কারণ এখানে আমার একটা লাইফ, এখানে তুমি যদি আমার লাইফটা ধ্বংস করতেছো।